বাজার থেকে হোক বা আপনি যেখান থেকেই সংগ্রহ করুন না কেন, নার্সারি থেকেও সংগ্রহ করতে পারেন। স্ট্রবেরি গাছ আসলে বসানো খুব সহজ। আর এটা এই সিজনটাতে বসালে ভালো হয়। এই সিজন বলতে এখন নভেম্বর মাস চলে, নভেম্বর মাসেই আপনারা বসালে ভালো হয়। এটা বসাতে গেলে কি কি করতে হবে, একেবারে সহজ একটা পদ্ধতি। সেটা হলো এই যে এর ভিতরে অর্ধেক গোবর সার, অর্ধেক মাটি এবং সাথে কিছু কোকোপিট দিলে ভালো হয়। আর কোকোপিট না দিতে পারলে আপনারা ধানের চিটা দিতে পারেন। আর যদি তাও না হয় তাহলে কিছু দেওয়ার দরকার নেই। আপাতত মাটি এবং গোবর সার মিশিয়ে এর মিডিয়াটা তৈরি করবেন। করেই এই যে স্ট্রবেরি গাছটার যখন লাগাতে হবে তখন কিন্তু এই যে শেকড়ের নিচের ভাগটা, মানে এই উপরে কিন্তু মাটি আসবে না, তাহলে কিন্তু এখান থেকে ওদের যে নতুন পাতা বা কষগুলো ছাড়ে, হ্যাঁ, সেগুলো কিন্তু আসলে নষ্ট হয়ে যাবে এবং গাছটা মারা যেতে পারে। এবং অতিরিক্ত পানি যেন জমে না থাকে, অতিরিক্ত পানি জমে থাকলে কিন্তু গাছগুলো মারা যাবে।